আমি একটা জিনিস খেয়াল করলাম, 2014 সনে যখন আওয়ামী লীগ একটা মঞ্চের আয়োজন করলো, যোগদান সভা, বাংলাদেশের 64 জেলা থেকে বিভিন্ন দল থেকে আওয়ামী লীগে আনুষ্ঠানিকভাবে মানুষ যোগ দিয়েছে। কিছু কিছু জায়গায় মানুষ জাসদ থেকে আসছে, কিছু জায়গায় মানুষ বিএনপি থেকে আসছে, ইভেন কি পরিচিত উপজেলা নেতৃত্বাধীন নেতাকর্মীরাও আওয়ামী লীগে যোগদান করেছে স্বেচ্ছায়, লোভে পড়ে। এবং আওয়ামী লীগ তাদের লোকজনকে কম মনে করে ভিন্ন দল থেকে লোকজনকে যেভাবে যোগদান অনুষ্ঠানের মাধ্যমে যোগদান করতে সুযোগ করে দিয়েছে এবং তাদেরকে দিয়ে জয় বাংলা বলিয়েছে। স্টেজে উঠে যখন কথা বলবেন, আপনি আগে যে দলে করছেন সমস্যা নাই, আনুষ্ঠানিক কিছু কথা বলবেন এবং লাস্টে জয় বাংলা বাধ্যতামূলক বলতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এটা হচ্ছে মানে আওয়ামী লীগের নেতাকর্মী এবং আওয়ামী লীগের যে সমস্ত লিডাররা আছে, তাদের কাছে এটা ভালো লাগতো যে আমাদের আর জীবনে কোনো দুঃখ নাই, আমরা জয় বাংলা বলাই ছাড়ছি। কারণ জয় বাংলা স্লোগানটা হচ্ছে এদেশের স্বাধীনতার স্লোগান, স্বাধীনতার যুদ্ধের স্লোগান, মুক্তিযুদ্ধের স্লোগান এবং বাংলাদেশের দলমত নির্বিশেষে সকল মানুষের স্লোগান ছিল জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। তো এই স্লোগানটা এতই জনপ্রিয় এবং এত ভালো লাগে আওয়ামী লীগের যারা অন্ধভক্ত আওয়ামী লীগ আছে, কোনো কিচ্ছু বোঝে না, সারা গায়ে আওয়ামী লীগ। মানে আপনি তাকে কোনো লোভ লালসা দিয়ে কিছু করতে পারবেন না, সে এমনিতেই আওয়ামী লীগ করে। এই সমস্ত লোকের কাছে জয় বাংলা শুনলেই শরীরের পশম দাঁড়িয়ে যায়। এরা বঙ্গবন্ধুর ভক্ত, এরা বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধকে সরাসরি কাছ থেকে ফিল করতে পেরেছে। এরা গভীরভাবে চিন্তা করেছে এই যুদ্ধে কারা ঝাঁপিয়ে পড়েছে, এই যুদ্ধের স্লোগান কী ছিল, এই যুদ্ধের সময় কী গানগুলো চলছে, কারা এই যুদ্ধে সাহস জুগিয়েছে। শুধু কোনো কথা নয়, জয় বাংলা যেখানে আছে ওদের ভালো লাগে। তো আওয়ামী লীগ সিদ্ধান্ত নিয়েছে, আপনারা যারা আমাদের দলে যোগদান করবেন, স্বেচ্ছায় আসতে চাইবেন, আমরা আনুষ্ঠানিকভাবে ফুলের মালা দিয়ে আপনাদেরকে রিসিভ করব এবং আপনারা বক্তব্য শেষে জয় বাংলা বলবেন। অনেকে বলে যে দল থেকে আসছে, আগে যে দলের বক্তব্য দেওয়ার পরে যে কথাগুলো বলতো ওগুলো বলে ফেলতো। আমি নিজে সাক্ষী আছি, আমাদের উপজেলায় এরকম অনেক ঘটনা দেখেছি। যোগদান সভায় অনেকে ভুল করেছেন, পরে তাদেরকে আবারও জয় বাংলা বলিয়েছেন সবাই যারা অনুষ্ঠান পরিচালনা করছে, না আপনাকে জয় বাংলাই বলতে হবে। ওকে হাসাহাসি করে সবাই আবার এটা ওইভাবে সাদর আমন্ত্রণ করছে। ইদানিং দেখতে পাচ্ছি বিএনপি দলে বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ থেকে বা বিভিন্ন দল থেকে মানুষ সে দলে অন্তর্ভুক্ত হয় এবং বক্তব্য শেষে লাস্টে বলতে ভুলে যায় 17 বছরের চর্চা চাইলে ভুলে যাওয়া যায় না। 17 বছরের যেটা গায়ে মেখিয়েছিল জয় বাংলা স্লোগানটা, তারা অনেকে জয় বাংলা বলতে গিয়ে বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ মুখে আসে না, তারা জয় বাংলা বলে ফেলে। পরে আবার দেখলাম যে বিএনপির নেতাকর্মীরা সেখানে ধমক টমক দিয়ে, হ্যাঁ, বাংলাদেশ জিন্দাবাদ বলায়। আসলে এটা রাজনীতি না, এগুলো হচ্ছে অপরাজনীতি, রাজনৈতিক অপকৌশল। এগুলো সুন্দর সিস্টেম না, সাংগঠনিক নিয়ম না। তো এই জন্যই বলছি, আসলে যে যে দলের আইডিওলজিকে পছন্দ করে, চিন্তাকে পছন্দ করে, একটা দলের তো নিজস্ব একটা আইডিওলজি আছে, আইডিওলজিকে যারা বিশ্বাস করে, ওই মতভেদে যারা বিশ্বাসী, তারা ওই দল করে। কেউ জিয়া রহমানের আদর্শকে পছন্দ করে বা জিয়ার প্রতি অন্ধভক্ত, কেউ বঙ্গবন্ধুর প্রতি অন্ধভক্ত, সেজন্য আওয়ামী লীগ করে। তো এক একজন এক একজনকে ভালোবেসে রাজনীতি করে, কিন্তু মূলত হচ্ছে বাংলাদেশের একটা ইতিহাস আছে, এই স্বাধীনতার একটা ইতিহাস আছে, আপনাকে সেই ইতিহাসটা জানতে হবে। আপনি যে দল করেন সমস্যা নাই, কিন্তু আপনাকে বাংলাদেশের নাগরিক হিসাবে বাংলাদেশের ইতিহাসটা জানতে হবে। ইতিহাস জানলে আপনার জন্য সুবিধা হবে কথা বলতে। আপনি যখন, আমরা এখন একটা অন্যায়ের কথা বললে, একটা পোস্ট করলে, সেই পোস্টটা যদি হয় মুক্তিযোদ্ধাদেরকে অপমান করা হচ্ছে, তখন অনেক ভাই বেরাদার, কাছের মানুষ, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী অনেকের কমেন্টস শুনতে হয় যে আগে কোথায় ছিলেন 17 বছর, হ্যাঁ। তারপর অনেকের কমেন্টস হচ্ছে এরকম, অমুক সময় অমুককে, বিশেষ করে কিছুদিন আগে একটা ভিডিও ভাইরাল হয়েছে যখন লতিফ সিদ্দিকীকে তারা একটা মুক্তি ৭১ মঞ্চ, একটা মুক্তিযোদ্ধা পরিবার থেকে সকল মুক্তিযোদ্ধারা একত্রিত হয়ে একটা গোল টেবিলের আয়োজন করেছেন, একটা আলোচনা সভা করেছেন। সেখানে মব বাহিনী গিয়ে তাদেরকে ওই অনুষ্ঠান করতে দেয়নি, ওই সভা করতে দেয়নি এবং সেখানে তাদেরকে অপমান এবং লাঞ্ছিত এবং তাদেরকে অপমান করে সেখানে স্লোগান দেওয়া হয়েছে, তাদের ধাক্কা দেওয়া হয়েছে, গায়ে হাত দেওয়া হয়েছে। এই কথাগুলো যখন বিরোধিতা করলাম, এই মব বাহিনীদের বিরোধিতা করলাম, অনেকেই কমেন্টসে সেখানে বলেছেন যে সাদেক হোসেন খোকাকে যখন আঘাত করা হয়েছে তখন কোথায় ছিলেন? সাদেক হোসেন খোকা একজন মুক্তিযোদ্ধা, এটা কোনোভাবেই অস্বীকার করা যায় না। মুক্তিযোদ্ধারা যেই দলে থাকুক, কোনো মুক্তিযোদ্ধাকে বিনা কারণে এভাবে জাতীয়ভাবে তাকে লজ্জিত করা ঠিক না, অপমান করা ঠিক না। সে যদি রাষ্ট্রীয় আইনের বিধান ভঙ্গ করে কোনো অপরাধ করে থাকে, তাহলে তাকে প্রশাসনের মাধ্যমেই আপনারা সেটা আইনিভাবে ব্যবস্থা নেবেন, কোনো সমস্যা নেই। ব্যক্তিগতভাবে তাকে আইনের রাষ্ট্রের কাছে জবাবদিহি করতে হবে, কিন্তু কোনো মব বাহিনীর হাতে তুলে দিয়ে একজন মুক্তিযোদ্ধাকে অপমান করা এটা কোনোভাবে ঠিক না, এটা সাপোর্ট করা যায় না। আর যারা ওই প্রসঙ্গ টেনে এনেছেন যে সাদেক হোসেন খোকার যে ব্যাপারটা, সাদেক হোসেন খোকা কি কোনো মুক্তিযোদ্ধার কোনো অনুষ্ঠানে গিয়ে অপমানিত হয়েছেন? সেই অনুষ্ঠানের নাম কি এরকম ছিল যে মুক্তিযোদ্ধা পরিবারের পক্ষ থেকে আমরা সবাই সকল মুক্তিযোদ্ধা একত্রিত হয়ে প্রোগ্রামটা করতে চাইছি, সেখানে আমাদেরকে আঘাত করা হয়েছে অন্য দল? বিষয়টা তো এরকম ছিল না। রাজনৈতিকভাবে বহু নেতা বা আওয়ামী লীগের বহু মুক্তিযোদ্ধা রাজনৈতিকভাবে বিভিন্ন জায়গায় পার্সোনালি তারা অপমানের শিকার হয়েছেন, আঘাতপ্রাপ্ত হয়েছেন, মাথা ফেটেছে, রক্তাক্ত হয়েছে। বিএনপিরও সেম সেম। কিন্তু এই ঘটনাটার সাথে অন্য ঘটনা আপনারা না বুঝে কেন মিলাচ্ছেন? মুক্তিযোদ্ধা হিসেবে তো ওনাকে আঘাত করা হয়নি, ওনাকে রাজনৈতিকভাবে আঘাত করা হয়েছে। রাজনৈতিকভাবে আওয়ামী লীগের বহু মুক্তিযোদ্ধাকে রক্তাক্ত করা হয়েছে, মাথা ফাটানো হয়েছে। 21শে আগস্টের ঘটনাটা তো আপনারা জানেন। বিএনপির বিভিন্ন ঘটনা যখন আপনারা টেনে আনেন, একটা কথা বললে, একটা পোস্ট করলে, যখন বিএনপির বিভিন্ন সময় নির্যাতিত যেই ঘটনাগুলোর কথা বলেন, 21শে আগস্টের কথা জানেন না আপনারা? ওই ঘটনা তো 2004 সনে হয়েছে, সম্ভবত বিএনপি সরকার ক্ষমতা ছিল, এটাও তো জানেন। 64 জেলায় বোম ফুটছে কোন সময় সেটাও তো জানেন। ওকে, যাই হোক, অন্য প্রসঙ্গ আর নিলাম না। তো কে কতটুকু বুঝতে পেরেছেন এই কথাগুলো, যদি পুরো ভিডিওটা হয়তো বা শুনেন তো বুঝতে পারবেন কি কথা বলছিলাম, কোন প্রসঙ্গে বলছিলাম। আর একটু শুনে বের হয়ে গেলে হয়তো বা বুঝে উঠতে পারবেন না আলোচনাটা কেমন, কি আলোচনা হয়েছিল। তো রাজনীতি করেন, সমস্যা নাই, যে যে দলে করেন, সত্য কথা বললে বা মধ্যপন্থা অবলম্বন করে কথা বললেও যদি বুঝতে না পারেন, মনে করেন যে খুব আওয়ামী লীগের সাপোর্টারগিরি দেখাচ্ছি, না, বিষয়টা হচ্ছে বাংলাদেশের বর্তমান অবস্থা ভালো না, দেশের ভিতরে যে অরাজকতা সৃষ্টি হচ্ছে সেটা কোনোভাবেই মেনে নেওয়া যাবে না, আপনারাও মেনে নেবেন না, যে দলে করেন। চোর, ডাকাত, খুনি, দর্শনকারী এদেরকে কোনোভাবে প্রশ্রয় দেওয়া যাবে না, এদের বিরুদ্ধে সবাই কথা বলবেন। খুনি যেভাবে নৃশংসভাবে খুন করা হচ্ছে বিভিন্নভাবে, বিভিন্ন জায়গায় মব করে, এগুলো কি কোনোভাবে ঠিক? কোনো একটা বিরোধিতা করা যায় না অন্যায়ের। আপনারা কোত্থেকে এসে পোস্টের ভিতরে আমাদের সাথে তর্ক বিতর্ক লাগিয়ে দেন? অনেক মানুষের শুধু জন্মই হয়েছে যে এই কথা বলার জন্য, 17 বছর কোথায় ছিলেন? এটা কি ধরনের কথা? 17 বছর কোথায় ছিলেন? 17 বছর আগে আমার বয়স কত ছিল? আমি কি তখন পলিটিক্যাল অ্যানালাইসিস করছি কিনা, রাজনীতি বিষয়ে কথা বলছি কিনা, আমি কি রাজনীতি করছি কিনা, সেটা তো বুঝতে হবে আপনাকে।
অন্যায়ের বিরুদ্ধে কথা যে কোনো সময় থেকে শুরু করা যায়। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।